আজকে আমরা যার স্মরণ সভায় এসেছি, যার 11তম শাহাদাত বার্ষিকীতে এসেছি, তিনি হলেন আমাদের বরইতলীর অত্যন্ত একজন প্রাণপ্রিয় নেতা, মেধাবী নেতা, সর্বজনের একজন প্রিয় মানুষ শহীদ আব্দুল হালিম ভাইয়ের। তিনি একজন মেধাবী ছাত্র ছিলেন, তিনি একটি চাকরি করতেন, সেই চাকরির পাশাপাশি তিনি এই যুবদলকে বরইতলীতে সুসংগঠিত করার জন্য সময় দিয়েছেন। আমি বলবো, বরইতলী ইউনিয়ন যুবদল আজকে যে একটি সুসংগঠিত সংগঠনে পরিণত হয়েছে, সেই সুসংগঠিত একটি সংগঠনে পরিণত হওয়ার পিছনে যার সবচেয়ে অবদান বেশি আছে, তিনি হলেন শহীদ আব্দুল হালিম ভাই। আমি দেখেছি তিনি প্রতি শুক্রবার বরইতলীর কোনো একটি জায়গায় তিনি গিয়ে যুবদল, ছাত্রদল এবং বিএনপির নেতৃবৃন্দের সাথে বসে আলাপ করতেন, আলোচনা করতেন এবং কিভাবে দলকে সুসংগঠিত করা যায় সে বিষয়ে তিনি আলাপ আলোচনা করে যুবদলকে সংগঠিত করার জন্য তিনি কাজ করতেন। আমরা দেখেছি স্বৈরাচার বিরোধী আন্দোলনে যখন বৃহত্তর দক্ষিণ চট্টগ্রামে গাড়িগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে এই বানিয়ারছড়া দিয়ে অতিক্রম করেছিল, শহীদ আব্দুল হালিম তার যুবদলের কর্মী বাহিনী নিয়ে সেই গাড়িগুলোকে এই কেন্দ্র ঘোষিত আন্দোলন সংগ্রাম, হরতাল অবরোধ থেকে শুরু করে সমস্ত আন্দোলনে তিনি রাজপথে অগ্রণী ভূমিকা পালন করে কক্সবাজার জেলাকে অচল করে দেওয়ার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন আমাদের প্রাণপ্রিয় ভাই, প্রাণপ্রিয় নেতা শহীদ আব্দুল হালিম। বরইতলী ইউনিয়নে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, যে আন্দোলন সুসংগঠিতভাবে দাঁড়া বেঁধেছিল, তার নেতৃত্বে বরইতলীর বিএনপি যখন ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিল, তখন আমাদের এই বরইতলীর কিছু আওয়ামী লীগ লক্ষ্য করলেন, যদি আব্দুল হালিম যদি এভাবে আন্দোলন সংগ্রাম করতে থাকে, তাহলে এই কক্সবাজার জেলা অচল হয়ে যাবে, বরইতলীতে বিএনপির দুর্গে পরিণত হবে। এই আওয়ামী লীগের কুলাঙ্গার নেতৃত্বের সিদ্ধান্তের কারণে সেই 2013 সালের 28শে অক্টোবর, আমাদের 27শে অক্টোবর যখন শহীদ আব্দুল হালিম রাজপথে পিকেটিং করছিলেন তার কর্মী বাহিনী নিয়ে রাজপথে, তখন তিনি গাড়ি ঘোড়া চলাচল অচল করে দিয়েছিলেন। স্বৈরাচার আওয়ামী লীগের দোসর পুলিশ বাহিনীর নেতৃত্বে শহীদ আব্দুল হালিমকে তাড়া করে ধরে তাকে এই রাস্তার উপর বানিয়ারছড়ার রাস্তায় বেদমভাবে প্রহার করেছিল। সেই প্রহারের কারণে, আওয়ামী লীগ পুলিশ লীগের প্রহারের কারণে আমার ভাই শহীদ আব্দুল হালিম সেই দিন মারাত্মকভাবে আহত হয়েছিল।
আহত হওয়ার পরও স্বৈরাচার আওয়ামী লীগের পুলিশ বাহিনী তাকে সেই বানিয়াছড়ার নিচে থেকে টেনে হেঁচড়ে পুলিশের গাড়িতে করে তাকে চকরিয়া থানায় নিয়ে গিয়েছিল এবং চকরিয়া থানায় তাকে আবার ওসি, তৎকালীন ওসি যে রঞ্জিত দাস ছিল, কুখ্যাত রঞ্জিত দাসের নেতৃত্বে চকরিয়া থানার কম্পাউন্ডে শহীদ আব্দুল হালিমকে মারাত্মকভাবে বেদম প্রহার করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। তাদের প্রহারের কারণে, পুলিশের মারধরের কারণে শহীদ আব্দুল হালিম যখন চিকিৎসা দেওয়ার জন্য বলেছিল, তারা শহীদ আব্দুল হালিমকে সুসময়ে চিকিৎসা দেয়নি। তারা শহীদ আব্দুল হালিমের অবস্থা যখন খারাপ দেখেছিল, তখন শহীদ আব্দুল হালিমকে তারা চিকিৎসা দেওয়ার জন্য তারা নিয়ে গিয়েছিল। তখন অনেক সময় গড়িয়ে গেছে। শহীদ আব্দুল হালিম সেই চকরিয়ার সেই মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতালে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তিনি এই বাংলাদেশের মানুষের জন্য, এই কক্সবাজারের মানুষের জন্য, এই বরইতলির মানুষের জন্য সালাউদ্দিন ভাইয়ের আদর্শকে ভালোবেসে তার তাজা জীবন তিনি বিলিয়ে দিয়েছিলেন। আজকে শহীদ আব্দুল হালিমদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে শহীদ আব্দুল হালিমদের রক্তের কারণে, শহীদ মঞ্জুরের রক্তের কারণে, শহীদ জাকিরের রক্তের কারণে। এই আওয়ামী লীগ সরকার শুধুমাত্র শহীদ আব্দুল হালিমকে হত্যা করে তারা ক্লান্ত হয়নি, তারা অসংখ্য নেতৃবৃন্দকে হত্যা করেছে। প্রিয় আব্দুল হালিম ভাই আমাদের মাঝে নেই। আমি প্রিয় আব্দুল হালিম ভাইয়ের মৃত্যুর কারণে তার পরিবার যে ত্যাগ করেছেন, আমি তার শহীদ আব্দুল হালিমের পরিবারের প্রতি বরইতলী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজীবন কৃতজ্ঞ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং শহীদ আব্দুল হালিম ভাইকে বরইতলী ইউনিয়ন বিএনপি আজীবন মর্যাদার